আপনি কি জানেন কোন হরমোন আমাদের মনে ভালোবাসার অনুভূতি জাগায়? বিটকয়েন প্রথম চালু হয়েছিল কত সালে? কোন পাতার রস খেলে চুল পড়া কমে? কোন প্রাণীর সাপের কামড়ে মৃত্যু হয় না? এমনই আরও অজানা প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন ভিটামিন আমাদের দেহে সবচেয়ে দ্রুত তৈরি হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. Option D vitamin D. কোন ফল খেলে মুখের বরণ ভালো হয়? অপশন এ কমলা, অপশন বি পেয়ারা, অপশন সি আপেল, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন ডি কলা। কোন পাতার রস মানুষের যৌবন ধরে রাখতে সাহায্য করে? অপশন এ নিম, অপশন বি কালমেঘ, অপশন সি পেঁপে, অপশন ডি থানকুনি। সঠিক উত্তর অপশন ডি থানকুনি। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলার নাম কি? Option A hockey, option B football, option C cricket, option D kabaddi. সঠিক উত্তর অপশন এ হকি। কোন প্রাণীর রোগ ব্যাধি হয় না? অপশন এ সাপ, অপশন বি হরিণ, অপশন সি হাঙ্গর, অপশন ডি ব্যাঙ। সঠিক উত্তর অপশন সি হাঙ্গর। কোন প্রাণীর সাপের কামড়ে মৃত্যু হয় না? অপশন এ গরু, অপশন বি জিরাফ, অপশন সি ঘোড়া, অপশন ডি হাতি। সঠিক উত্তর অপশন সি ঘোড়া। কোন পাতার রস খেলে চুল পড়া কমে? অপশন এ পেয়ারা, অপশন বি পেঁপে, অপশন সি থানকুনি, অপশন ডি নিম।
সঠিক উত্তর অপশন সি থানকুনি। বিটকয়েন প্রথম চালু হয়েছিল কত সালে? Option A 2009, option B 2010, option C 2018, option D 2021। সঠিক উত্তর অপশন এ 2009। কোন হরমোন আমাদের মনে ভালোবাসার অনুভূতি জাগায়? Option A adrenaline, option B oxytocin, option C testosterone, option D insulin. সঠিক উত্তর অপশন বি অক্সিটোসিন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।